আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের 22তম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের ক্লাসে মূলত আমরা 9, 10, 11 এবং 12 এই চারটি অঙ্কের সমাধান করব। তো শুরুতেই দেখো 9 নম্বরে কি আছে, a minus b equal 5 এবং ab equal 36 হলে ক তে কি আছে, a square plus ab plus b square মান নির্ণয় করো এবং খ তে আছে a cube minus b কিউবের মান নির্ণয় করো। সো আমরা 9এর ক করবো এক ফার্স্ট। তো এটা করার জন্য আমাদের শুরুতেই মান লিখে নিতে হবে। সো লিখবো দেওয়া আছে, দেখো এখানে a minus b এর মান দেওয়া আছে, a minus b equal 5 এবং ab equal 36। এখন দেখো ক নাম্বার কি বলছে, a square plus ab plus b square. So আমরা এটাকে প্রদত্ত রাশি রাখতে পারি, লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেখো কি আছে, a square plus ab plus b square। এখন দেখো এটাকে আমাদের কাজ করার জন্য কি করতে হবে, এই a স্কয়ারের সাথে b square লিখবো, তাহলে আমাদের সূত্রে যাবে। তো দেখো আমরা কিভাবে কি করি, সূত্রে লিখবো a square, তারপর লিখবো b square, তারপর লিখবো ab। এবার দেখো আমাদের একটা অনুসিদ্ধান্ত আছে, a square plus b square equal a minus b whole square plus 2b একটা, আর হচ্ছে a plus b whole square minus 2ab একটা। এখন কথা হলো আমরা কোনটা অ্যাপ্লাই করব, যেহেতু মান দেওয়া আছে মাইনাসের, সো আমাদের অ্যাপ্লাই করতে হবে মাইনাসেরটা। দেখো কি, a minus b whole square plus 2ab, আর আছে সাথে ab। এবার আমরা কাজ করি একটু, এটাকে আর একটু কাজ করে নিই, তারপর মানটা বসাই, a minus b whole square plus 2ab এবং একটা ab, 3ab। এবার আমরা মানটা বসাই দিই। দেখো মানটা হচ্ছে a minus b এর মান হচ্ছে 5 or square plus 3 into ab এর মান হচ্ছে কত 36 সমান 5 এর উপরে স্কয়ার, তার মানে হচ্ছে 5 দুইবার গুণ। অনেকে এখানে মিস্টেক করে 5 আর 2 গুণ করে, নো it's wrong. এখানে বিষয়টা হচ্ছে 5 এর উপরে স্কয়ার মানে হচ্ছে 5 দুইবার গুণ, অর্থাৎ 25 প্লাস এখানে 36 এবং 3 গুণ করলে হয় কত, কত হয়? 318-র 8 আর থাকে 1, 108 হয়। 108 আর 25 গুণ যোগ করলে কত হয়? 3, তারপর হচ্ছে 1, মিস্টেক হচ্ছে, 8 আর 5 যোগ করলে 8 5 13, 13 3 8 থাকে 1, 2 1 3 আর আছে 1, 133। এটা হচ্ছে আমাদের আনসার। তোমার ইচ্ছে করলে লিখতে পারো নির্ণয় মান 133। এবার আমরা খতে আসি। দেখো খ নাম্বারটা আমি এখানেই করছি। খ নাম্বার হচ্ছে কি প্রদত্ত রাশি a cube minus b cube. দেখো a cube minus b cube আমাদের একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা কি দেখো আমি এখানে লিখছি, ডাইরেক্ট আমরা এখানে লিখবো a minus b whole cube plus 3ab into a minus b। এখন দেখো আমরা মানটা বসা দিলে হয়ে যায়। এটা মান কত? 5, পাওয়ার দেবো কিউব প্লাস 3 গুণ এ বির মান হচ্ছে কত? 36 গুণ 5। এখন দেখো 5 এর উপরে কিউব, তার মানে হচ্ছে 5 তিনবার গুণ, 5 তিনবার গুণ করলে কত হয়? 125, 1 2 5 প্লাস এখানে তিনটে গুণ, অর্থাৎ 3 36 যদি গুণ করি তাহলে গুণ করলে কত হয়? 108 হয়। সেই 108 5 দ্বারা গুণ করলে 108 গুণ 5 কত হয়? 500 আর 5 আর 40, 540। 540 আর 125 যোগ করলে কত হয়? 600, কত হয়? 665। এটা হচ্ছে আমাদের আনসার। এবার আমি এটাকে মুছে দিচ্ছি। এবার মূলত আমরা 10 নং এর সমাধান করব। তোমরা এটাকে ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। দেখো 10 নং কি আছে দেওয়া আছে, m plus 1 by m দেওয়া আছে। দেখো m plus 1 by m equal a হলে এটা মান বের করতে বলছে। সো আমরা লিখে নেব এ দেওয়া আছে m plus 1 by m equal a। তারপর আমরা প্রদত্ত রাশি লিখবো, যেহেতু মান নির্ণয় করতে বলছে। দেখো m cube plus 1 by cube, অর্থাৎ M cube plus one by m cube। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, অর্থাৎ এম কে আমরা এ ধরবো আর ওয়ান বাই এম কে তোমরা বি ধরবো, অর্থাৎ a cube plus b cube। A cube plus b কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b। তার মানে আমরা সূত্র দিয়ে লিখবো, দেখো a plus b whole cube minus three a into b into a plus b। এখন আমরা এটাকে মান বসাই দেবো। দেখো এটা মান হচ্ছে কত, এ, সো আমরা এখানে বসালাম, পাওয়ার হচ্ছে কিউব মাইনাস থ্রি, এখানে এম উপর নিচে কাটা যায়, ইন্টু এটা মান হচ্ছে এ সমান এর উপর কিউব মানে হচ্ছে a cube minus three a। এটাকে আর কিছু করা যাচ্ছে না এখানে, ইচ্ছা করে কমা নিতে পারো, এখানে আনসার দিচ্ছি আমরা, এখানে আনসার। আচ্ছা, এবার আমরা 11 সমাধান করবো। দেখো 11 নম্বর কি আছে, x minus one by x equal p হলে x cube minus one by x কিউবের মান নির্ণয় করো। এটাও জাস্ট সেম, শুধু এখানে ওইটা ছিল প্লাসের, এটা হচ্ছে মাইনাসের। সেটা লাগবে আমরা 11 নম্বর দেওয়া আছে, দেওয়া আছে x minus one by x equal p। তারপর লাগবো আমরা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে, x cube minus one by x cube। সেটা ওইটা ছিল প্লাসের সূত্র, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের, এখানে হবে a cube minus b cube। A cube minus b কিউবের সূত্রটা কি দেখো, অনুসিদ্ধান্তটা a minus b whole cube plus three a b into a minus b। তারপর এটাকে আমরা মান বসাই দিই, দেখো এটা মান হচ্ছে কত, পি পাওয়ার হচ্ছে কিউব প্লাস থ্রি এক্স উপর নিচে কাটা যায় থাকে ইন্টু এটা মান হচ্ছে পি সমান সমান p cube plus three p, এটা হচ্ছে এদের আনসার। এবার তোমরা এটাকে খাতা তুলে নাও। এখন আমরা মূলত ক্লাস 10 অর্থাৎ 12 নং এর সমাধান করব। এটাকে আমি মুছে দিচ্ছি। দেখো 12 নম্বরে কি আছে, 12 দেখো যদি a minus one by equal one হয় তবে দেখাও যে a cube minus one by a cube equal 4। অর্থাৎ এখানেও সেম ওয়ে আমাদের করতে হবে, শুধু এখানে দুটি পক্ষ আছে, এখানে মানে অ্যান্সারটা কি হবে সেটা দেওয়া আছে। সো আমরা শুধু লিখবো দেওয়া আছে a minus one by a equal 1। এটাকে আমরা বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড দিয়ে করব।
Left hand side equal কি আছে? A cube minus 1 by a cube. So এখানে আমরা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করব। A cube minus b cube হচ্ছে মানে কি? A minus b, a minus b whole cube plus 3ab into a minus b। এবার দেখো, এখানে এটার মানটা আমরা বসাই দেবো, মানটা বসাইলে হয়ে যাবে। এটা মান হচ্ছে 1, 1 পাওয়ার হচ্ছে কিউব প্লাস এটা উপর নিচে কাটা গেল, 3 ইন্টু এটা মান হচ্ছে 1। তো মনে রাখবা, ওয়ানের উপরে কিউব মানে কি? ওয়ান হচ্ছে তিনবার গুণ। তো ওয়ান যদি তিনবার কেন, এর বেশিও গুণ করো, ওয়ান ওয়ানই হবে। অর্থাৎ এখানে কি হচ্ছে? ওয়ান হচ্ছে। তারপর থ্রি একে থ্রি, তার মানে থ্রি এক ফোর। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শোড। এখানে আমরা শেষ করলাম আজকের ক্লাসটি। এরপর আমরা হয়তো অন্য ক্লাসে পরে অঙ্ক দেখে নেবো ইনশাল্লাহ।